প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইলিশ শুটকি রান্না করে দেখাবো। ইলিশ শুটকি রান্না করার জন্য এখানে ইলিশ শুটকিগুলো প্রথমে কুচি কুচি করে নিলাম, আর তারপর এখানে নিয়ে নিলাম আলু, তারপর এখানে নিলাম পেঁয়াজ কুচি ও রসুন কুচি, আরও আছে আদা বাটা। এখানে নিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কইরাতে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এমনভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা শখের বসে আমি ইউটিউব চ্যানেলে এসেছি, কিন্তু এখন আমি অর্থ উপার্জন করার জন্য চেষ্টা করতেছি। প্রিয় ভিউয়ার্স, সকলেই কিন্তু অর্থ উপার্জন করার জন্যই ইউটিউব চ্যানেল আমরা খুলি বা কেউ বা শখের বসে খুলে। যেমন আমি শখের বসে করেছিলাম, এখন কিছু টাকা আর্ন হচ্ছে, তার জন্য আরও চেষ্টা করছি। তাই আমরা সকলে যদি সবাইকে সাপোর্ট করে তাহলে হয়তো অবশ্যই এই আমরা ইউটিউব থেকে আর্ন করতে পারবো। তাই এই ভিডিওতে আমি সবার উদ্দেশ্য বলবো, যারা নতুন ইউটিউবার আছেন বা পুরান ইউটিউবার আছেন, তারা সকলে সকলকে সাপোর্ট করবেন, এই সব, তাহলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। পেঁয়াজ কুচিটা হয়ে গেছে, পেঁয়াজটা এমন বাদামি কালার হয়েছে, তারপর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এমনভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম, সবগুলো মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন ইলিশ শুটকিগুলো দিয়ে দিলাম। ইলিশ শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন আমি ইলিশ শুটকিগুলো দিয়ে দিলাম। আসলে ভেসালা জীবনের রান্না তো কারো হয়তো ভালো লাগবে, আবার কারো হয়তো ভালো লাগবে না, তবু সাপোর্ট করবেন ভাই ইনশাল্লাহ। একে যদি অপরকে সাপোর্ট করে অবশ্যই এগিয়ে যাব। মশলাটা কষানো হয়েছে, এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, মানে পরিমাণ মতো লবণ। একটা ঢাকনার সাহায্যে ডেকে দিলাম। মশলাটা কষানো হয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আহ, কি সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। আপনি ইচ্ছা করলে শুধু এই লোনা ইলিশ শুটকি দিয়ে ভাত খেতে পারবেন, এমন রান্না।
আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো সিদ্ধ হওয়ার এবং কষানো হওয়ার পর এখন পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত তরকারি রান্না করা এরকম অবস্থা, এমন কালার।